আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটা হচ্ছে আমরা যারা ইউনিকোডে লিখতে গেলে আমাদের রেফের সমস্যা হয় এবং রেফ জাতীয় যুক্তবর্ণ লিখতে সমস্যা হয়, সেই সমস্যা থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি এবং ইউনিকোড ও সুতনিয়ম যে আমরা বিজয় ক্লাসিকে যে লিখি, এই দুইটার মধ্যে আসলে কি কি পার্থক্য আছে সেই বিষয়টা আজকে আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আপনাদেরকে গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকেই প্রশ্ন করেছিলেন যে যুক্তবর্ণ যেমন দুর্যোগ, তারপরে হচ্ছে যে এরকম মানে অন্তুজ্জ রেপ দিয়ে ওকার, অন্তুজ্জ রেপ, তারপরে বিভিন্ন শব্দের রেপ দিতে গেলে ইউনিকোডে সমস্যা হয়। তো এগুলো আসলে কেন হয় এবং ইউনিকোড এবং হচ্ছে যে ইউনিকোড বলতে আমরা সাধারণত নিকোষ ফন্টে লিখি, কালপুরুষে লিখি, আরো অনেকগুলো ইউনিকোড ফন্ট আছে। তো ইউনিকোড ফন্ট এবং সুতনিয়ম যে যে ফন্ট আছে এই দুইটার মধ্যে রেপে কোথায় পার্থক্য আছে সেই বিষয়টা আপনাদেরকে আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো চলেন কম্পিউটার এবং কিবোর্ড স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাই, যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয়। এখন দেখেন আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে হচ্ছে নিকোষ ফন্টে একটা রেপ লিখবো। ধরেন আমি লিখলাম হচ্ছে কি দুর্যোগ, দেখেন দুর্যোগ, আরেকটা লিখলাম হলো কর্তা। এই দুটো জিনিস আমি লিখলাম। এখন এই লেখাটাই যদি আমি হচ্ছে সুতনিয়ম যে করে নেই, এখান থেকে যদি সুতনিয়ম যে করে নিই, তারপরে কন্ট্রোল অল্টার বি দিয়ে আমি যদি বাংলা লিখি দুর্যোগ কর্তা, এইটা হলো আমি নিকোষে যেভাবে লিখেছি সেভাবে, আর এইটা হলো সুতনিতে। রেপ লেখার ক্ষেত্রে পার্থক্য যেটা হয় সেটা হলো আমরা যখন নিকোষ অর্থাৎ ইউনিকোডে লিখবো, কন্ট্রোল অল্টার ভি স্টাইলে লিখবো, তখন আমাদেরকে রেপ দেওয়ার জন্য প্রথমে হচ্ছে যে একটু দেখাই, কন্ট্রোল অল্টার ভি দিয়ে নিলাম। এই যে যে রটা আছে না, র, রর সাথে যুক্ত করে অক্ষর লিখতে হবে। যেমন আমি যদি কয় রেপ দিতে চাই তাহলে র হসন্ত ক, কয় রেপ, র হসন্ত ত, তয় রেপ, দন্তস্বর রেপ। এইবার আমাদেরকে যদি অন্তুজ্জ রেপ দিতে হয় তাহলে দেখেন আমি যদি র হসন্ত অন্তুজ্জ দিই তাহলে কিন্তু আমাদের রয় জফলা হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমরা যখন নিকোষ ইউনিকোড স্টাইলে লিখব তখন এই অন্তুজ্জ রেপের ক্ষেত্রে অন্তুজ্জ শিফট এ সমান সমান হচ্ছে আমাদের অন্তুজ্জ রেপ, আর বাকি সব ক্ষেত্রে হচ্ছে যে র হসন্ত যে অক্ষরের উপরে আমরা রেপ দিতে চাই সেটা। এখন যদি ধরেন আমরা দুর্যোগ লিখতে চাই তাহলে কি হবে, দয় রস্যু, দেখেন অন্তুজ্জ রেপ ওকার ক, দুর্যোগ, ঠিক আছে, দুর্যোগ।
এখন শুধুমাত্র অন্তুজ্জর ক্ষেত্রে কিন্তু রেপের স্টাইলটা আলাদা হবে, এটা মাথায় রাখতে হবে। অন্তুজ্জর ক্ষেত্রে অন্তুজ্জ আগে, তারপরে শিফট এ সমান সমান রেপ। তো অনেকে সূর্য লিখতে গেলে সমস্যা হয়, তো কেন হয়? ওই যে রেপ দিতে গেলে সমস্যা, দন্তস্বয় দীর্ঘ অন্তুজ্জ শিফট এ সূর্য। এখন আপনি যদি ইউনিকোড স্টাইলে প্রথমে হচ্ছে রর সাথে যুক্ত করেন অন্তুজ্জ, তাহলে কিন্তু রয় জফলা হয়ে যাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যখন আমরা ইউনিকোড স্টাইলে লিখব তখন আমাদের অন্তুজ্জ ব্যতীত সকল ধরনের রেপ দিতে গেলে প্রথমে হচ্ছে যে এই যে র হসন্ত যে অক্ষরের উপরে আমরা রেপ দিব সেটা, আর সুতনিয়মজের ক্ষেত্রে আমাদের হচ্ছে যে ওই যে অন্তুজ্জ স্টাইল যেটা অন্তুজ্জ শিফট এ রেপ। এখন আমরা সুতনিয়মজেতে যদি লিখি তাহলে যদি কয় রেপ দিতে চাই তাহলে ক শিফট এ কয় রেপ। আশা করছি এইটা আপনারা বুঝতে পেরেছেন। তো নিকষে এবং আমাদের হচ্ছে যে সুতনিয়ম যেতে লিখতে গেলে যে সমস্যাটা হয় সেটা হলো যে এই রেপ জাতীয় সমস্যা। এবং আমি আশা করি যে এই ভিডিও দেখে আপনাদের মোটামুটি রেপের সমস্যাটা সমাধান হবে। আরেকটা সমস্যা হয় সেটা হচ্ছে যে এই এই যে উদ্ধরণ চিহ্ন যেটা, এটা দিতে গেলে দেখেন উদ্ধরণ চিহ্নর ব্যাপারটা হচ্ছে যে কোথাও কোথাও আপনার এই যে যে কিটা আছে এই কিটা কোথাও কোথাও হচ্ছে যে এই দুই পাশের উদ্ধরণ চিহ্নই আপনার এই কিতে, আবার কোথাও কোথাও বাম পাশেরটা হচ্ছে এখানে, ডান পাশেরটা হলো এখানে, এই দুইটার মধ্যেই থাকবে, আপনারা দেখে নেবেন। আর এইটা হয় মূলত বিভিন্ন ফন্টের কারণে। কোথাও কোথাও দেখবেন যে আমরা যখন রয় রস্যু লিখি বা রয় দীর্ঘ লিখি, ধরেন এইটা হচ্ছে রয় দীর্ঘ এরকম আছে, আবার যখন এই ফন্টটা চেঞ্জ করা হবে, আমি যদি দেখেন এটাকে সুতো নিয়ম যেতে লিখি, তখন কিন্তু আমি একটু আপনাদেরকে দেখাই, আহ দীর্ঘ, দেখেন তখন কিন্তু আবার এরকম হয়ে যাচ্ছে। এখন এই দুইটা বিষয় কিন্তু মানে সঠিক। এখন বাংলা ফন্টের ক্ষেত্রে সুতনিয়মজের জায়গাটা এখনো নিকষ বলেন বা অন্য যত ফন্ট আছে কেউই সেভাবে নিতে পারেনি। এর কারণ হলো যে আহ সুতনিয়ম যে ফন্টটা আসলে অনেকটা গোছানো এবং অনেকটা সুশৃঙ্খল, যেটা অন্যান্য ফন্টের ক্ষেত্রে হয় না। তো যেমন ধরেন আমি এই যে রয় রস্যু না, দেখেন এটা নিকষে আছে এরকম, কিন্তু আমি যদি এটাকে ফন্ট চেঞ্জ করে সোলাইমান লিপে করে দিই তাহলে দেখেন আবার কিন্তু সুতনিয়মজের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ রয় রস্যু আমাদের নিকষে যেরকম আছে ওই ওটাও সঠিক, আবার আমাদের হচ্ছে যে এই যে সুতনিতে লিখলে যেটা হচ্ছে এটাও সঠিক। এটা হলো ফন্টের কারণে বিভিন্ন ধরনের ভেরিয়েশন হয়। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।